আসলে এখানে কাজ করার জায়গা, এখানে শুধু চেহারা দেখানোর জায়গা না। কন্ট্রিবিউশন দিতে পারবে, ভোটারদের জন্য কাজ করতে পারবে, এরকম লোক লোকজনকেই দিবেন আপনারা। সৎ সৎ যোগ্য এবং নিষ্ঠাবান, পরিশ্রমী এরকম লোকদের আমাকে ভোট দিবেন। আসলে খুবই আনন্দিত আমরা, আসলে এরকম উৎসব উৎসব মুখর আর কখনো হয় নাই। বাট আমার আমি একটা সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হলো যোগ্য প্রার্থীদেরকে আপনারা সবাই ভোট দিবেন, যাদের কন্ট্রিবিউশন থাকবে, যারা শুধু ক্ষণিকের জন্য আসবে আবার চলে যাবে এরকম কেউ আপনাকে ভোট দিবেন না। যারা সবসময় কাজ করবে, কাজ করছে এবং কাজ করে যাচ্ছে, এদেরকেই দেখে আপনারা আপনারা সবাই ভোট দিবেন। আসলে এখানে কাজ করার জায়গা, এখানে শুধু চেহারা দেখানোর জায়গা না। কন্ট্রিবিউশন দিতে পারবে, ভোটারদের জন্য কাজ করতে পারবে, এরকম লোক লোকজনকেই দিবেন আপনারা। সৎ সৎ যোগ্য এবং নিষ্ঠাবান, পরিশ্রমী এরকম লোকদের আমাকে ভোট দিবেন।